মাওলানা ভাসানীর অপমান, গোটা জাতির অপমান। আহমেদ ছফা। ১৯৭২ সনের ১৬ই ডিসেম্বরের পর থেকে ভারতের সরকার সমর্থক এবং বৃহৎ ধনীগোষ্ঠী পরিচালিত পত্রপত্রিকাসমূহের একটি লক্ষণীয় প্রবণতা এদেশের জনগণ অত্যন্ত ক্ষোভের সঙ্গে লক্ষ্য করে আসছেন। দৈনিক আনন্দবাজার, যুগান্তর, অমৃতবাজার, হিন্দুস্থান স্ট্যান্ডার্ড এবং সাপ্তাহিক দেশ ইত্যাদি পত্রপত্রিকাগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ের ওপর অর্ধসত্য, আজগবি, কাল্পনিক সংবাদ এবং নিবন্ধাদি প্রকাশ করে আসছেন। এসব করতে যেয়ে পত্রপত্রিকাগুলো অধিকাংশ স্থলে সাংবাদিক সততাকে হত্যা করছেন, বিদ্বেষপ্রসূত মিথ্যা সংবাদ পরিবেশন করছেন, অন্য একটি স্বাধীন দেশের সার্বভৌম সত্তার প্রতি কুণ্ঠাহীন অবজ্ঞা প্রকাশ করছেন ও সে দেশের সম্মানিত গণনায়কদের প্রতি শালীনতা এবং সৌজন্যের কোনো রকম ধার না ধেরে যাচ্ছাই তাই লিখে যাচ্ছেন। আমাদের সংবিধানে একটি অপমানজনক ধারা সংযোজিত হয়েছে। সেই ধারাটির মর্মার্থ হল, কোনো বন্ধু দেশের প্রতি কোনো রকমের সমালোচনা করা চলবে না। তাই আমাদের পত্রপত্রিকাগুলোতে এ ধরনের মিথ্যা সংবাদ, শালীনতাবিরোধী মন্তব্যের জবাব এবং আমাদের সার্বভৌমত্বের প্রতি কটাক্ষকর ইঙ্গিতের কড়া উত্তর দেয়া সম্ভব হচ্ছে না। অন্যদিকে আমাদের সরকার যে সকল দেশকে বন্ধুদেশ মনে করেন, সে সকল দেশের লোকেরা আমাদের সমান সমান মর্যাদা বিশিষ্ট বন্ধু মনে করেন না। তারা ভাবেন আমরা তাদের আশ্রিত করদ রাজ্য, সুতরাং নিজের চাইতে শক্তি সামর্থ্যে যে দুর্বল তাকে বন্ধু বলার মধ্যে যে কোনো গৌরব নেই। আমাদের বন্ধুদেশ ভারতের আনন্দবাজার, যুগান্তর, অমৃতবাজার, হিন্দুস্থান স্ট্যান্ডার্ড এবং সাপ্তাহিক দেশ পত্রিকার সাংবাদিক বন্ধুরা ভালো করেই বুঝে গেছেন। তাই বাংলাদেশের নামে যা ইচ্ছা লিখছেন। তাদের সংবিধানে আমাদের মতো অপমানজনক কোনো ধারা উপধারার বালাই নেই। অতএব ঠেকার কে? এ অবাধ স্বাধীনতা, এদিক থেকে কোনো প্রতিবাদ উঠবে না। কেউ যদি ক্ষীণস্বরেও প্রতিবাদ করতে এগিয়ে আসে, স্বয়ং বাংলাদেশ সরকার সংবিধানের বিশেষ ধারাটির বলে প্রতিবাদকারীর শির দ্বারা ভেঙে দেবে। এই পর্যন্ত উল্লেখিত পত্রপত্রিকাগুলো বাংলাদেশের নামে যত ধরনের মিথ্যা, উদ্ভট এবং আজগুবি সংবাদ প্রকাশ করেছে, তার সবগুলো সংগ্রহ করলে ওই বিষয়ে খুব বড় আকারের একখানা গ্রন্থ লিখে ফেলা যায়। সে যাক, ভারতের এক শ্রেণীর পত্রপত্রিকার সাংবাদিকদের স্বভাবধর্ম মিথ্যাচার পটুতা নিয়ে আমরা অযথা কালক্ষেপণ করতে চাইনে, কারণ ওই সমস্ত পত্রপত্রিকার সাংবাদিকদের মিথ্যা বলা একটা দীর্ঘদিনের ম্যানিয়া। ব্রিটিশ আমল থেকে তারা এই করে আসছেন এবং আশা করা যায় আরও অনেকদিন এই করে যাবেন। উপস্থিত মুহূর্তে উপরোক্ত ভারতীয় পত্রপত্রিকাসমূহে বাংলাদেশের উপর যে সকল মন্তব্য করা হয়েছে, বাংলাদেশ সম্পর্কে যে ধরনের নিবন্ধ প্রকাশ করেছে, তার কয়েকটির উল্লেখ করা প্রয়োজন মনে করছি। ১৯৭২ সালের এপ্রিল মাসে, তারিখটা মনে আসছে না, ইংরেজি দৈনিক অমৃতবাজারে বাংলাদেশের ওপর একটি নিবন্ধ প্রকাশিত হয়েছিল। নিবন্ধকার মন্তব্য করেছিলেন, বাংলাদেশকে নিজের স্বার্থেই স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় একগুঁয়েবোধ পরিহার করে ভারতীয় ইউনিয়নে যোগ দেওয়া উচিত।
নিবন্ধটির লেখক হিসেবে আজিজ আহমেদ নামে এক ব্যক্তির নাম ছাপা হয়েছিল। তার পরিচয়ও ওই কাগজে দেয়া হয়েছিল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্যের কাছে আজিজ আহমেদ নামে কোনো ভদ্রলোক আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে চাকুরি করেন কিনা জানতে চাওয়া হলে উপাচার্য জানান, ওই নামে কেউ আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে তো নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোথাও চাকুরি করেন না। সুতরাং অনুমান করতে কষ্ট হয়নি, নিবন্ধটি ওই অমৃতবাজারের সহ সম্পাদকের মধ্যে কেউ একজন লিখে ছাপাবার সময় আজিজ আহমেদ নামটা ব্যবহার করেছেন। এই ধরনের কার্যকলাপের হেতু কি পর্যালোচনা করা যাক। সম্ভবত ওই সমস্ত পত্রপত্রিকাগুলো মনে করে বাংলাদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ, একসময় না একসময় বাংলাদেশকে ভারত গ্রাস করবে। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের নামে তাদের উদ্দেশ্যানুবর্তী একটি রচনা প্রকাশ করে এখানকার জনমত পরখ করার জন্যই তা করেছেন। ওই একই বছরের আনন্দবাজার পত্রিকায় কতিপয় মন্তব্যের প্রতি দৃষ্টি দেয়া যাক। বাংলাদেশের রাজ্যপাল আবু সাইদ চৌধুরী। শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশ রাজ্যটির প্রতি অধিক মনোযোগী হয়ে উঠেছেন। বাংলাদেশের রাষ্ট্রপতিকে ইচ্ছাকৃতভাবে রাজ্যপাল বলার এবং বাংলাদেশকে একটি ভারতীয় রাজ্য বলার অন্তরালে যে মনোভাব সংগুপ্ত রয়েছে তা কি আজিজ আহমেদের উপাখ্যানটি স্মরণ করিয়ে দেয় না? বেশ কিছুদিন আগে সাপ্তাহিক দেশ পত্রিকায় নবারুণ গুপ্ত নামে একজন ভদ্রলোক বাংলাদেশকে ভারতের উপদেশ বলে অভিহিত করেছিলেন। এই তো গেল একদিকের কথা, অন্যদিকও রয়েছে। যে সমস্ত রাজনৈতিক দল এবং নেতা অন্তত মৌখিকভাবে ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরোধিতা করতে পারছেন না, বর্তমান মুহূর্তে তাদের সকল ধরনের কার্যকলাপকে সমর্থন জানিয়ে যেভাবে লেখালেখি করেন, বাংলাদেশে ওই দলগুলোর সংবাদপত্রসমূহ অতটা নির্লজ্জতা প্রকাশ করতে সাহস করে না। ভাবতে অবাক লাগে, ইন্দিরা গান্ধী এবং শাসক কংগ্রেসের কাছে যতটা দাবি আদায় করতে ভরসা করেন না, শেখ মুজিবের কাছে তারা তার চেয়ে বেশি আশা করেন। এ কি নির্জলা মুজিব প্রীতি, নাকি মুজিবুর রহমানকে ঠেস দিয়ে ভারতের ধনিক বণিক শ্রেণীর আগ্রাসী মনোভাবের বাহ্যিক অভিব্যক্তি? আরও আশ্চর্যের ব্যাপার হল, বাংলাদেশের বিরোধী দলগুলোর প্রতি সরকারি পত্রপত্রিকাসমূহে যে সম্মানজনক মনোভাব পোষণ করেন, ভারতীয় পত্রিকাগুলো ততটুকু সম্মানও দেখাতে রাজি নন। ভারতে সিপিএম কিংবা হিন্দু মহাসভাকে সমালোচনা করতে যেয়ে যে মর্যাদা এবং সম্মান তারা দিয়ে থাকেন, বাংলাদেশের ভাসানী ন্যাপ কিংবা জাতীয় সমাজতান্ত্রিক দলের সমালোচনার সময় শালীনতা শোভনতার শেষ সীমারেখাটিও অতিক্রম করে যান। যতদূর জানি, আমাদের দেশের কোনো পত্রপত্রিকায় ভারতীয় কোনো সরকারি বেসরকারি দল কিংবা নেতাকে অশালীনভাবে আক্রমণ করা হয়নি। আশা করি ভারতীয় সাংবাদিক বন্ধুরাও স্বীকার করবেন, রাজনৈতিক আক্রমণ এবং ব্যক্তিগত আক্রমণের মধ্যে একটা বিরাট পার্থক্য রয়েছে। গালাগালি না করে একজন ব্যক্তিকে সমালোচনার কোনো ভদ্রজনোচিত পন্থা কি সত্যিই নেই? আমরা কি মনে করতে বাধ্য হব ভারতীয় পত্রিকা আনন্দবাজার, যুগান্তর, হিন্দুস্থান স্ট্যান্ডার্ড এবং অমৃতবাজার ইত্যাদি পত্রিকার সাংবাদিকরা রুচি বলতে কোনো বস্তুর সঙ্গে সত্যি সত্যিই পরিচিত নন? যদি তাদের রুচি থাকে, তাহলে সাম্প্রতিককালে বাংলাদেশের সর্বজনশ্রদ্ধেয় প্রবীণ গণনায়ক মৌলানা ভাসানীকে নিয়ে যে ধরনের কার্টুন ছাপছেন, সম্পাদকীয় মন্তব্য লিখছেন, সেগুলো কি করে সম্ভব?
বিগত কয়েকদিন আগে হিন্দুস্থান স্ট্যান্ডার্ডে মৌলানা ভাসানীর উপর একদিন কার্টুন ছাপা হয়েছে, তাতে মৌলানার শরীর থেকে লুঙ্গি খুলে যাচ্ছে দেখানো হয়েছে। তার কিছুদিন পরে যুগান্তর পত্রিকায় একটি সম্পাদকীয় মন্তব্যে মৌলানাকে যাচ্ছাই তাই গালাগালি করে মাননীয় সাংবাদিক তার ইতর রুচির চরিতার্থতা সাধন করেছেন। এই 2-3 দিন আগে দৈনিক আনন্দবাজার পত্রিকা সম্পাদকীয় কলামে মৌলানাকে বেইমান ঘোষণা করেছেন, তার টুপি, দাড়ি ইত্যাদির ওপর কটাক্ষ করেছেন এবং বলেছেন এই বাংলাদেশেই মৌলানা ভাসানী সাম্প্রদায়িকতার আমদানি করছেন। হাসব কি কাঁদব বুঝতে পারছি না। আনন্দবাজার পত্রিকা অসাম্প্রদায়িকতার সাফাই গাইছেন, যেন ভূতের মুখে রামনাম। আমাদের জিজ্ঞেস করতে ইচ্ছা হয়, ভারতে যখন জনসংঘ, হিন্দু মহাসভা, আনন্দমার্গ এবং কংগ্রেস ইত্যাদি দল মিলে সাম্প্রদায়িকতার জয়ধ্বনি দেয়, তখন আপনারা কোন ভূমিকা পালন করেন? 1964 সালের রায়টের সময় নারায়ণগঞ্জ থেকে চালান দেয়া ইলিশের ঝুড়িতে মানুষের মাথা পাওয়া গেছে উদ্ভট সংবাদ প্রকাশ করে পশ্চিমবঙ্গে আপনারা কি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাননি? এখন কোন মুখে আপনারা অসাম্প্রদায়িকতার ভেক ধরে মৌলানা ভাসানীর নিন্দে করছেন? কয়লা ধুলে ময়লা যায় না, কথাটি আপনাদের বেলাতেই অত্যাধিক সত্য। আপনাদের পত্রিকার রবিবার শরীর সংখ্যার পাত্র চাই পাত্রী চাই পৃষ্ঠাটির দিকে কখনো দৃষ্টি দিয়েছেন? হিন্দুদের মধ্যে সহস্র গোত্রের ভেদরেখাগুলো অর্থ উপার্জনের জন্য আপনারাই কি টিকিয়ে রাখছেন না? জাতিভেদের মাহাত্ম্য কীর্তন করে অর্থ উপার্জনকে আপনারাই নিজেরা করছেন না? মৌলানা ভাসানীকে সাম্প্রদায়িক বলা আপনাদের ধৃষ্টতা। তার অনেক কথাবার্তার মাঝে আমরা একমত না হতে পারি, কিন্তু আমরা সকলে এক বাক্যে স্বীকার করি যে বাংলাদেশে মৌলানা ভাসানী সাম্প্রদায়িকতা বিরোধী রাজনীতির জনক। তিনি আমাদের রাজনৈতিক ইতিহাসে পিতামহ ভীষ্মের ভূমিকা পালন করেছেন। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা যে শেখ মুজিবুর রহমানের ছবিকে পুজো করেন, তিনিও এক বয়সে একসময় মৌলানার ব্যক্তিগত সচিব ছিলেন। ন্যাপের সভাপতি অধ্যাপক মোজাফফর আহমেদও একসময় ইউরোপে মৌলানা সাহেবের সুটকেস বহন করে রাজনীতির আসরে এসেছিলেন। কমরেড মণি সিংদের একসময় মৌলানা সাহেবই রাজনৈতিকভাবে লালন পালন করেছিলেন। আপনারা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস জানেন না, তাই যখন তখন যা ইচ্ছা তাই বলে ফেলেন। আমাদের বিশ্বাস জানলে এমন বলতে সাহস করতেন না। ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে কথা বলে কি আপনারা বাংলাদেশের জনগণকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চান না যে বাংলাদেশের জনগণ ভারতের অধীনতা মেনে চলুক? ভারতের অধীন করে রাখার জন্য আপনারা স্বাধীন করে দিয়েছেন। মৌলানা ভাসানী তার বিরোধিতা করেছেন, সুতরাং বেইমান মৌলানা ভাসানী। ভারতের পুঁজিপতিদের আরও যারা বিরোধিতা করবে তার আপনারা সকলকে বেইমান ডাকবেন, যত ইচ্ছে ডাকতে পারেন। ভারতের আগ্রাসী নীতির যারা বিরোধিতা করে, যারা ভারতের মুনাফা শিকারী পুঁজিপতি গোষ্ঠী বাংলাদেশ শোষণের বিরোধিতা করে, তারা বাংলাদেশের জনগণের অত্যন্ত গর্বের এবং সম্মানের পাত্র। জনগণ তাদের অপমান কোনোদিন বরদাস্ত করবেন না। আরও বলেছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের টেস্ট ম্যাচ চলতে পারে না। কথাটা স্পষ্ট করে বললে এরকম দাঁড়ায়, বাংলাদেশে ভারতের বৃহৎ শক্তিসুলভ দ্বন্দ্বই প্রকাশ পেয়েছে, যা কিউবা এবং অন্যান্য ল্যাটিন আমেরিকান দেশগুলোর প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র হামেশাই দিয়ে আসছে। আপাতত বাংলাদেশের জনগণ সে কথা চিন্তা না করলেও চলতে, সেগুলো রাজনীতি এবং কূটনীতির বিষয়। সত্যি সত্যি ভারত যদি কোনোদিন বাংলাদেশ আক্রমণ করে তার স্বাধীনতা হরণ করে ফেলে এবং বাংলাদেশের জনগণ আত্মরক্ষায় ব্যর্থ হয়, ভবিতব্য হিসেবে মেনে নেওয়া ছাড়া উপায় থাকবে না। ইতিহাসে তো এরকম অনেক হয়েছে। শুনেছি ভারত সভ্য দেশ, সুতরাং বাংলাদেশের জনগণও ভারতীয় সাংবাদিকবৃন্দের কাছ থেকে সভ্য মানুষসুলভ ব্যবহার প্রত্যাশা করে। গণকণ্ঠ, ৫ আগস্ট ১৯৭৩।